আপনারা কি ঘুরতে যেতে পছন্দ করেন? মাঝে মধ্যেই আশেপাশে বা খুব দূরে বেরিয়ে পড়েন? সেই উদ্দেশ্য নিয়েই আপনারা কি এই ভিডিওটা ক্লিক করেছেন? তাহলে বলবো যে একদম সঠিক জায়গায় আপনারা ক্লিক করেছেন। এবারের যে ভিডিওটা বা রিভিউটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে স্বর্ণাক্ষর প্রকাশনী প্রাইভেট লিমিটেডের ম্যাগাজিন বা পত্রিকা ভ্রমণ, যেটা বহু পুরনো পত্রিকা, 33 বছর হয়ে গিয়েছে এই পত্রিকার। তো এবারে যে ফেব্রুয়ারি সংখ্যাটা, এটা হচ্ছে আপনাদের সামনেই দেখাচ্ছি। তো এই ফেব্রুয়ারি সংখ্যাটিতে খুব সুন্দরভাবে, যেমন শীতটা প্রায় শেষের দিকেই চলছে, বসন্তকাল এসেই গিয়েছে, তো এই বসন্তের মধ্যে কোথাও আশেপাশে বেরিয়ে আসা যায় বা সামনে যে গ্রীষ্ম আসছে, গ্রীষ্মের ছুটিতে কোথাও যাওয়া যেতে পারে, সেই সম্বন্ধে সুন্দর করে লেখা রয়েছে। তো 30 টাকা করে দাম বর্তমানে এই ভ্রমণ পত্রিকা, মাসে একটা করে বেরোয়। মাঝে মধ্যে স্পেশাল সংখ্যা বের করে, তখন একটু দাম বেশি হয়, তবে নর্মাল 30 টাকাই দাম। তো এই ভ্রমণ পত্রিকাটার আপনাদের সামনে তুলে ধরবো, রিভিউ করব। যারা প্রধানত বেড়াতে পছন্দ করেন বা অনেকে ভ্রমণের পত্রিকাও পড়তে পছন্দ করেন, তাদের খুবই পছন্দ হবে এই পত্রিকাটি। অনেকে হয়তো ফলো করেছেন বা কিনছেন, নিয়মিত পড়ছেন। আর যদি আপনারা এখনও পর্যন্ত না কিনে থাকেন, একটা ভ্রমণ পত্রিকা কিনে দেখতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুরু করব এবারের এই ভ্রমণ পত্রিকাটায় কি আছে না আছে, কিভাবে সাজিয়েছে, সেগুলো একে একে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে দেখা যাক। এই হচ্ছে ভ্রমণ ফেব্রুয়ারি 2025 সংখ্যা। ছবিটা সুন্দর ছবিটা দেখতে পাচ্ছেন। সূচিপত্রটা দেখব কি আছে না আছে। তো 33 বছর বয়স হয়ে গেছে ভ্রমণের, যেটা বললাম। তো এই ফেব্রুয়ারি 2025 সংখ্যাটিতে প্রধান সম্পাদকের কথা, 33 বছর হয়ে গেল, অর্থাৎ যিনি প্রধান সম্পাদক ওনার বিশেষ প্রতিবেদন রয়েছে। বসন্তে পুরুলিয়ায় যাওয়ার ক্ষেত্রে শীর্ষেন্দু গায়েনের একটা সুন্দর লেখা রয়েছে। লেপার্ড দেখতে রাজাজি, সুমন্ত বন্দ্যোপাধ্যায়ের লেখা রয়েছে। তারপরে হচ্ছে পাসিঘাট থেকে আলো হয়ে মেচুকা দার্জিলিং, তো এই সম্বন্ধে ভাস্বরণ ভট্টাচার্যের সুন্দর লেখা রয়েছে। এরপরে দেখা যাচ্ছে যে লুকোনো রদেদের গ্রাম মাওফানলুর, এই সম্বন্ধে সুরভি চট্টোপাধ্যায়ের লেখা রয়েছে। হেলিতে বারাণসী, এটা সম্বন্ধে পৃথ্বীরাজ ঢ্যাঙের লেখা রয়েছে। তারপরে হচ্ছে ঘুমপাড়ানি পাহাড়ি গাঁ মানে দাঁড়া, কলদীপ দেবের লেখা রয়েছে।
তারপরে হচ্ছে বনের পাখি বলে একটা বিভাগ, লালগঞ্জের নিরালা সৈকতে উর্মি নাথের লেখা রয়েছে। কাশ্মীর সীমান্তে করোনা উপত্যকার টিটওয়াল ইন্দ্রাণী গুপ্তর লেখা রয়েছে। আর হচ্ছে নীল নদের তীরে অলোক দত্তর লেখা রয়েছে। এবং শেষ যেটি উপকূল পথে কোনারক থেকে প্রয়াগী লাইট হাউস কৌশিক বন্দ্যোপাধ্যায়ের লেখা রয়েছে। এছাড়াও অন্যান্য যে নিয়মিত বিভাগ সেগুলো রয়েছে। তো এই হচ্ছে সূচিপত্র। লুকোনো হ্রদেদের গ্রাম মাওফানলুর লেখা ও ছবি সুরভি চট্টোপাধ্যায়ের। বসন্তে পুরুলিয়া শীর্ষেন্দু গায়েনের লেখা। হোলিতে বারাণসী লেখা ও ছবি পৃথ্বীরাজ ঢ্যাঙে। কাশ্মীর সীমান্তে করোনা উপত্যকার টিটওয়াল লেখা ইন্দ্রাণী গুপ্ত এবং ছবি সন্দীপন মজুমদারের। লালগঞ্জের নিরালা সৈকতে লেখা ও ছবি উর্মি নাথে। পাসিঘাট থেকে আলো হয়ে মেচুকা দার্জিলিং লেখা ও ছবি ভাস্বরণ ভট্টাচার্য। উপকূল পথে কোনারক থেকে প্রয়াগী লাইট হাউস লেখা ও ছবি কৌশিক বন্দ্যোপাধ্যায়। লেপার্ড দেখতে রাজাজি লেখা ও ছবি সুমন্ত বন্দ্যোপাধ্যায়। ঘুমপাড়ানি পাহাড়ি গাঁ মানে দাঁড়া লেখা ও ছবি কলদীপ দেবে। নীল নদের তীরে লেখা ও ছবি অলোক দত্ত।
তো এই।
ছিল ভ্রমণ পত্রিকা ফেব্রুয়ারি 2025 সংখ্যা আপনাদের সামনে নিয়ে এলাম। কেমন লাগলো না লাগলো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেছেন আশা করছি। আর যদি পছন্দ হয় তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।